এহ শালা আইছে, এরা দেখলে তো আমার গা জ্বলে যায়। শালা আসলে শুধু বাকি বাকি ছাড়া কোনো কথাই কয় না। এই জন্যই আর আমি দেখতেই পারি না। আসলে সকাল সকাল এসে শালা খাটাসের মুখ দেখতে হলো। দুধ তেরি।
ই রে, আমারে দেখে তুই পেঁচার লাহান করে রেছিস কে? আমারও দেখে মুখটা কালো বানাইছিস কে? গরম নাকি? কিছু কইবে নাকি? আমার কিছু মাল লাগবে, তে তো পরে টাকা দেব। কথা কিন্তু কইস না বেশি। আমি কিন্তু কইছি আমার সময় হলে আমি টাকা দিয়ে দেবো, সময়ের আগে এক টাকা দিতে পারবো না, বুঝছিস নি? চালু করে মাল দে।
কি যেন কইছিলি, মুখটা পেঁচার লাহান আমার, এই কারণে আমার মুখটা পেঁচার লাহান হয়েছিল। তোর মতো কাস্টমার থাকলে দোকানে মনে কর 12টা বাজে যেত, বুঝছিস নি? তুই বাকি খাস, সময় মতো টাকা দিস না। টাকা তো দিবি, বাকি খেয়ে আমি কি মানা করছি? টাকা সময় মতো দে, তাও তো দিস না। দুনিয়া চেঁচড়ামি করস, আবার এখানে এসে বড় বড় কথা কোস। আজকে টাকা দিবি তো মাল নেবি, নইলে তোর আমি বাকি দিব না আজকে, বুঝছিস নি? না বুঝলে চুপ করে থাক।
ইরে, তুই আমারে ধমকাইলি নাকি? হ্যাঁ, তুই আমার ভয় দেখাইতেছস? হ্যাঁ, বাকি দিবি না, ঠিক আছে থাক, দেখা যাবে নি। আমিও বাকি নিব না। তাই তুই বাকি না দিয়ে কয়দিন দোকানদারি করতে পারস? থাক থাক, দেখব নি। বেশি কিন্তু বাড়াবাড়ি করে ফেলাই দিয়ে আসছে। থাক। বড় ভাই আসছেন আপনার বাসায়, কিন্তু আজকে কিছু বাজার নিয়ে গেছে, বলছে আপনারে।
হ্যাঁ, বাড়িতে কিছু বাজার নিয়ে গেছে বলছে আমারে। আর একটা কাজ করেন, ইয়ে করেন, ওই 2 কেজি আটা দেন, 1 কেজি চিনি দেন, আর গোসল করে একটা ভালো সাবান দেন, আর বাচ্চার জন্য কিছু খাবার দেন, একটা জিরোজ দেন, আর দুটো ডেয়ারি মিল্ক দেন, আর দুটো চকোবিন সহকারে একটা পলিতে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি বড় ভাই, এখনই দিচ্ছি, আমি এখনই দিচ্ছি। হ্যাঁ।
আচ্ছা সাজু, আমি আপনার কাছে একটা কথা জানতে চাইবো, আপনি সঠিক উত্তরটা আমাকে দিবেন, আমার কাছে কিছু লুকাবেন না। আপনি যে আমার কাছে এই খরচগুলো বিক্রি করলেন, আপনার এখানে কত টাকা লাভ আসছে? আপনি সত্যটা বলবেন, কিন্তু এই সত্য বলার মাঝে আপনার দর্শকরা অনেক কিছু জানতে পারবে, বুঝছেন? আপনি সত্যিতে বলবেন যে আপনি কত টাকা আমার কাছে ব্যবসা করছেন এখানে।
ঠিক আছে বড় ভাই, আপনি যেহেতু জানতে চাইছেন আমি আপনাকে সত্যটাই বলবো, কারণ এর মধ্যে কাস্টমার জানতে পারবে যে শতকরা কত টাকা লাভ আসে মুদি দোকানে। যেমন আমি আপনার কাছে 320 টাকার মাল বিক্রি করছি, 320 টাকার মধ্যে আমার লাভ হয়েছে 27 টাকা। তো কিভাবে 27 টাকা লাভ হলো? আটা 2 কেজি আমি বিক্রি করছি আপনার কাছে 100 টাকা, এখানে 10 টাকা লাভ করছি, 45 করে কেনা 50 করে বিক্রি করছি। তো এখানে আবার দেখা যায় যে চিনি 1 কেজি বিক্রি করছি আপনার কাছে 130 টাকা দরে, আমি কিনছি হলো 124 টাকা, এখানে 6 টাকা লাভ করছি। তো সাবান এক পিস মনে করেন 45 টাকা, আমি বিক্রি করছি আপনার কাছে 50 টাকা, এখানে 5 টাকা লাভ করছি। তো চকোবিন এখানে মনে করেন প্রায় 4 টাকার মতো পড়ে বা কিছু ক্ষেত্রে যে কমও পড়ে। তো এখানে 1 টাকা করে দিলাম, এখানে 1 টাকা 1 টাকা 2 টাকা, তো জিরো একটার মধ্যে 2 টাকা। তো ডেয়ারি মিল্ক হচ্ছে একই অবস্থা, এখানে 2 টাকা, তো মোট হচ্ছে 27 টাকা। তো কিছু কিছু মাল আবার কমও হয়, আবার কিছু মাল আবার বেশি হয়। 10 টাকা।
ও আচ্ছা, তাহলে আমরা বুঝে নেব যে শতকরা 10 টাকার লাভ হইতে পারে এবং 10 টাকার বেশি হতে পারে এবং 10 টাকার কমও হইতে পারে। তো ব্যাপারটা কি এরকম?
হ্যাঁ বড় ভাই, আপনি ঠিক বুঝেছেন যে শতকরা 115 টাকাও আসতে পারে, 110 টাকাও আসতে পারে এবং কি 105 টাকাও আসতে পারে। তো এগুলো মালের উপর ডিপেন্ড করে আপনার লাভের মানে অংশটা আসতে পারে। কিছু কিছু মালে আবার দেখা যায় 120 টাকা করে শতকরা আসতে পারে, 100 টাকার মধ্যে 20 টাকাও আসতে পারে। তো এগুলো আপনার মালের উপর নির্ভর করে এই লাভগুলো আসে। লাভ কিছু বেশি হতে পারে এবং কমও হতে পারে।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে এখানে শতকরা 10 টাকা বা 12 টাকা বা 15 টাকা করে লাভ আসতে পারে শতকরা মুদি দোকানে, এটা হিসাব। তো আশা করি সবাই আপনারাও বুঝতে পারছেন। তো এগুলো হিসেব আসলে এভাবেই হয় যে শতকরা 15 বা 10, 12 এরকম হয়ে থাকে। তো এখন থেকে আমরা অ্যানিমেশনের মাধ্যমে সব ধরনের তথ্য মুদি দোকানের আপনাদেরকে দিয়ে থাকবো। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমি এই অভিনয়ের মাধ্যমে অ্যানিমেশন দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আসলে মুদি দোকানের যে সমস্যাগুলো ফিল করে, যে সমস্যাগুলো সমাধান করি, সম্পূর্ণ কিছু আমি অভিনয়ের মাধ্যমে আপনাদের জানার চেষ্টা করব। আশা করি আমাদের কথাগুলো বুঝতে পারছেন। আর আমাদের চ্যানেল নতুন একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।